হ্যালো নমস্কার বন্ধুরা, Ritrishna YT চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপ্পাম বানাবো ব্রেকফাস্টে। তো আপ্পাম বানানোর জন্য কি কি লাগছে দেখো, আমি আজকে সুজি দিয়ে আর দই দিয়েই আপ্পামটা বানাবো। আর চাল ডাল দিয়েও আপ্পামটা হয়, কিন্তু আমি আজকে তাড়াতাড়ি জলদিবাজির জন্য সুজি আর দই দিয়ে আপ্পামটা করব। তার জন্য এক বাটি সুজি নিয়ে নিতে হবে। এক বাটি সুজিতে আমি আধা বাটি দই ঢালবো। এটা আমি ঘরে টক দই বসিয়ে নিয়েছি। এটা হলো টক দই। এই যে এক বাটি সুজিতে আধা বাটির একটু বেশি দই দিতে হবে। এবার এটাকে ভালো করে মেখে এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। সামান্য একটু জল দিয়ে দেব। এবার এটাকে 1 ঘন্টার জন্য আমি ঢেকে রাখবো। তারপরে আমি একটা আপ্পামের জন্য চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য এই বাদামগুলো আমি আগে ফ্রাই করব। বাদামগুলি হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নেব। তারপর কিছুটা চানা ডাল ফ্রাই করে নেব। এটা হয়ে চানা ডালটা আমার ফ্রাই হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এবার এই চাটনির জন্য আমি ফ্রাই করে রেখেছিলাম যে বাদাম, এটা মিক্সির বাদামটা দিয়ে দেব। এগুলো দিয়ে সব কিছু আমি পিষে নেব। ফ্রাই করে রাখা চানা ডাল, দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন, একটু আদা। এবার এটাকে মিক্সিতে পিষে নেব। সামান্য জল দিতে হবে, দিয়ে এটাকে পিষে নিতে হবে। আপ্পামের চাটনিটা মিক্সিতে পিষে নিয়েছি। এটা একটু গাঢ় হয়ে গেছে, সামান্য এটা থেকে জল দিতে হবে। এটাতে সামান্য একটু জল দিয়ে দেব। এবার এর জন্য এর তড়কাটা রেডি করে নেব। আমি তড়কার জন্য নিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, এটা হচ্ছে উড়দ ডাল, বিউলির ডাল। প্রথমে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব তেলে। তারপরে আমি কালো সর্ষেটা দিয়ে দেব। তারপরে উড়দ ডালটা দিয়ে দেব। তারপরে কারি পাতাটা দিয়ে দেব। তড়কাটা হয়ে গেছে, আমি এটাতে ঢেলে দেব। এটাতে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। একটু লেবু দেব।
আপ্পামের জন্য চাটনিটা রেডি হয়ে গেছে।
তুমি বানাই খাও।
আমার আধা ঘন্টা হয়ে এক ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে যে দই আর সুজি হয়ে গেছে আধা ঘন্টা এক ঘন্টার বেশি। তো এটাতে আমি এখন দেব লবণ দেব, পেঁয়াজ কুচি দেব। এটাতে সবজি শিমলা মির্চি, গাজর এগুলোও তোমরা দিতে পারো। আমার কাছে নেই যেহেতু, সেহেতু আমি শুধু পেঁয়াজ দিয়েই করছি। একটু কাঁচা লঙ্কা, এটাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে দিয়েছি। আমি আপ্পামের বাসনে একটু তেল মাখিয়ে নেব, হালকা করে একটু তেল মাখিয়ে নিতে হবে। এটাতে আমি হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার আপ্পামের বাসনটা গরম হলে এটাতে আপ্পামের পেস্টটা ঢেলে দেব। এটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি 1 মিনিটের জন্য ঢেকে দেব। এবার এগুলো আমি একটু ফিরিয়ে দেব। এবার খুলে দেখব আমার আপ্পামটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে আপ্পামটা। এই যে রেডি হয়ে গেছে আমার আপ্পাম। সকালের ব্রেকফাস্ট।